হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখাবো জর্জেট কালেকশনের মধ্যে কাজ করা, সীমারের মধ্যে কাজ করা এবং চন্ডি কটনের মধ্যেও কাজ করা আছে। তো আপনারা যারা নেবেন, আমাদের ভিডিওটা একটু বড় হবে, কারণ আজকে চারটা পাঁচটা ডিজাইন মিলে ভিডিওটা আমরা সাজাইছি।
অনেকগুলো কালেকশন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
জর্জেট, চুনরি, তারপরে হচ্ছে সীমার জর্জেট, সবকিছু মিলায় থাকবে আজকের ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন,
সেম ডিজাইনের চারটা কালার দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখন আমরা যেটা দেখবো চন্ডি কালেকশন।
অনেক সুন্দর,
এই চন্ডি কালেকশনে আমাদের কাছে যে কটা কোয়ালিটি আছে প্রত্যেকটা কোয়ালিটি আপনাদেরকে আমরা ফালাই দিচ্ছি, ঠিক আছে।
একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন, যেটা ইচ্ছা নিতে পারেন আপনারা এখান থেকে। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া সবগুলোই?
আপু এগুলো তো আমরা আড়াইশো তিনশো করে বেচেছি, এখন ঈদের সামনে অফার দাম, মাটি কাটা দাম, ঠিক আছে। গরু বেচে দড়ি খালাস, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
যেটাই নিবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ভিডিও থেকে যেটাই নেবেন দেড়শো টাকা গজ, যেটাই নেবেন।
এই জায়গা থেকে যেটাই নিবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন সীমারের উপরে মাঝদি কাজ, চারশো সাড়ে চারশো টাকা গজের কাপড়, এটাও দেড়শো টাকা গজ পেয়ে যাবেন। এই যে এখন দেখেন ডলার ওয়ার্ক কাজ করা থাকবে জর্জেটের উপর, এগুলো আপনি আড়াইশো তিনশো টাকা সেল হয়, এটাও পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা গজ।
এগুলো কিন্তু সবই আড়াই হাত বহর, এগুলোর বহর থাকবে সবগুলো আড়াই হাত। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
কালারগুলো দেখেন একদম সুন্দর সুন্দর কালার।
দেখেন
এই যে ব্লু কালার,
ব্লু কালার,
এই যে মুগা কালারটা দেখেন, মাস্টার মুগা কালার,
মুগা কালার,
এই যে বেগুনি কালার,
বেগুনি কালার,
এই যে এই ডিজাইনটা দেখেন কফি কালার,
অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে একটা কালার রেড
রেড কালার, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
দেখেন। এই যে এখন যে কটা দেখবেন মাত্র একশো পঞ্চাশ, সীমারের ভিতরে করা।
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এক কালার সীমারটাই বিক্রি হয় একশো আশি টাকা, সেটা কাজ করা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ।
পিঙ্ক কালার
একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধাই রয়েছে ভাইয়াদের দিক থেকে। ভিডিও কলে দেখা, শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন। যেটাই নেবেন দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ।
অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।